১ নম্বর প্রশ্ন, সবুজ দ্বীপের রাজা উপন্যাসের প্রকাশ উল্লেখ করো। সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কাকাবাবু সিরিজের দ্বিতীয় উপন্যাস এই সবুজ দ্বীপের রাজা। এই কিশোর উপন্যাসটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয় আনন্দমেলা পত্রিকায় এপ্রিল 1976 সাল থেকে মে 1977 সাল পর্যন্ত সময়কাল ধরে। পরবর্তীকালে 1978 সালে এটি গ্রন্থাকারে প্রকাশিত হয়। ২ নম্বর, প্রতিবেশীর বাক্সের ওপর কিসের মুখ আঁকা ছিল? লালচে রঙের ওপর কালো দিয়ে আঁকা বিকট হিংস্র এক মাছ, প্যাটার্নে ড্রাগন জন্তু আঁকা ছিল। ৩ নম্বর প্রশ্ন, ছোটদের জন্য লেখা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের রচনাগুলির নাম লেখো। উত্তর, অদ্ভুতুড়ে সিরিজ উপন্যাস, মনোজদের অদ্ভুত বাড়ি, গোসাইবাগানের ভূত, হেতমগড়ের গুপ্তধন, হীরের আংটি, বনি, নবীগঞ্জের দৈত্য, নবাগঞ্জের আগন্তুক, ছায়াময় পাতালঘর প্রভৃতি। ৪ নম্বর, ছোটদের জন্য সৈয়দ মুস্তাফা সিরাজের রচনাগুলির নাম লেখো। উত্তর, অ্যামাজনের অরণ্যে, সে এক অদ্ভুত দ্বীপ, নিঝুম রাতের আতঙ্ক, টোরা দ্বীপের ভয়ঙ্কর, ম্যাজিশিয়ান মামা, হায়েনার গুহা, অ্যাডভেঞ্চার অমনিবাস। ৫ নম্বর, ফোর্ট উইলিয়াম কলেজ থেকে প্রকাশিত শিশু পাঠ্য পুস্তক কী কী? উত্তর, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের ৩২ সিংহাসন, উইলিয়াম কেরির ইতিহাসমালা, গোলকনাথ শর্মার হিতোপদেশ প্রভৃতি। ৬. শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত পত্রিকার নাম কি? উত্তর, শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত পত্রিকার নাম দিগদর্শন 1819, পশ্চাবলী 1822। ৭ নম্বর, বাংলার প্রথম শিশু সাহিত্য কোনটি? উত্তর, বাংলার প্রথম শিশু সাহিত্য মদনমোহন তর্কালঙ্কারের শিশু শিক্ষা। ৮. বিদ্যাসাগরের লেখা শিশু পাঠ্য পুস্তক কোনগুলি? উত্তর, বিদ্যাসাগরের লেখা শিশু পাঠ্য পুস্তকগুলি হল বর্ণপরিচয়, কথামালা, চরিতাবলী, আখ্যানমঞ্জুরি। ৯. ছোটদের জন্য লেখা সুনীল গঙ্গোপাধ্যায়ের রচনাগুলির নাম লেখো। উত্তর, ছোটদের জন্য লেখা সুনীল গঙ্গোপাধ্যায়ের রচনাগুলি হল সত্যি রাজপুত্র, হলদেবাড়ির রহস্য ও দিনে ডাকাতি, সবুজ দ্বীপের রাজা, পাহাড় চূড়ায় আতঙ্ক, মিশর রহস্য, বিজয়নগরের হিরে, সন্তু ও এক টুকরো চাঁদ প্রভৃতি। ১০ নম্বর, সুনীলের কাকাবাবু সিরিজের গল্প নিয়ে কোন কোন পরিচালক চলচ্চিত্র নির্মাণ করেন? উত্তর, তপন সিংহ নির্মাণ করেন সবুজ দ্বীপের রাজা, সৃজিত মুখোপাধ্যায় নির্মাণ করেন মিশর রহস্য।